তো hello guys, welcome to my channel. তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমাকে চিনবে, আর যারা যারা আমার ভিডিও দেখো না তারা হয়তো চিনতে হবে না। তো যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমাকে চিনবে অবশ্যই। তো দীর্ঘদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা একটু অন্য রকমের। কীরকম? তো আজকে আমার ভিডিওতে দেখাবো আমার ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভের রেজাল্টের রেজাল্ট দেখাবো। এটা তোমরাই বলবে আমার রেজাল্ট কি আগের থেকে ডেভেলপ হয়েছে নাকি আস্তে আস্তে আমি পতনের দিকে গিয়েছি, ঠিক আছে? তো এটা আজকে তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখা যাক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এটা হচ্ছে কি আমার লাইফের একটা বিষয় যে কীভাবে আমি আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করেছি বা কীভাবে আস্তে আস্তে আমি বা কীভাবে খারাপ হয়েছি, এটা তোমরা বলবে, ঠিক আছে, আমার রেজাল্ট দেখে। তো আমি প্রথম থেকে বলছি, আমি একেবারে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না প্রথম থেকে। তো একেবারে খারাপ স্টুডেন্টও ছিলাম না এবং ভালো ছিলাম না। রেজাল্ট দেখলে তোমরাই বুঝতে পারবে যে আমি কেমন স্টুডেন্ট ছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং তোমাদেরকে দেখায় আমার রেজাল্ট, তোমরা নিজের প্রুফ দেখবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। এই ভিডিওটা দেখে অনেকে মোটিভেশনও পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক, আমার রেজাল্টটা দেখায় তোমাদের, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো দেখো গাইস, এই দেখো, তো আমার বিদ্যালয়ের নাম ছিল কমলাপুর এফপি স্কুল। দেখতে পাচ্ছ আমার নাম শাহিন মণ্ডল, শ্রেণী প্রথম, রোল ছিল আমার পনেরো, ঠিক আছে? দু হাজার এগারো সালে আমি ওয়ান পাস করি। তো রেজাল্টটা দেখায় তোমাদের আবার। তো রেজাল্টটা দেখে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে? তো বুঝতে আমি বুঝতে পারছি না এখন, তখন ছোটো ছিলাম, এটা কি, এটা তখন হয়তো উম্মো, এই দেখো উম্মো দিয়েছিল আমাদের, উম্মো, এটা ক প্রথম বাংলা ভাষায় উম্মো, ইংরেজিতে পেয়েছিলাম ক, হয়তো ক মানে একটু ভালো, হয়তো মনে হয় ভালো ক মানে, আর খ এটা হচ্ছে ঘ। তো এই হচ্ছে আমার ক্লাস ওয়ানের রেজাল্ট, ঠিক আছে? দেখো ছশোর মধ্যে পরীক্ষা হয়েছে, তার মধ্যে আমি দুশো উনষাট না দুশো একত্রিশ পেয়েছি। তো খুবই খারাপ মনে হয় আমার মতে, খুবই খারাপ রেজাল্ট এটা, ঠিক আছে? তো আমার এই হচ্ছে ক্লাস ওয়ানের রেজাল্ট। এবার ক্লাস টু এর রেজাল্ট, ঠিক আছে? এই হচ্ছে ক্লাস টু এর রেজাল্ট, দেখতে পাচ্ছ ক্লাস টু এর রেজাল্ট। গাইস ঠান্ডা লেগেছে, ঠিক আছে? আমার মানে একটু ঠান্ডার সমস্যা আছে, মানে উল্টোপাল্টা কিছু খেলে বা উল্টোপাল্টা মানে ফ্রিজে জল খেলে বেশি ঠান্ডা লাগে আমার ভীষণ, ঠিক আছে? তো ঠান্ডা ডাক্তার দেখাচ্ছি। তো এই আছে ক্লাস টুয়েলভ, এবারে ক্লাস টু এর রেজাল্ট দেখতে পাচ্ছ, Shahin Mondal class two, class টুতে রোল ছিল আমার বারো। দেখো রেজাল্টটা দেখায়, এ দেখো দু হাজার বারো সালে আমি টুয়েলভ টু পাস করি, আর ওয়ান দেখেছো দু হাজার এগারো সালে। তো এই হচ্ছে রেজাল্ট টু এর। তো এটা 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 না, সরি, এটা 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 এই তো এই এই দেখো মাতৃভাষা, মাতৃভাষা মানে বাংলা, বাংলায় খ, ইংরেজিতে খ, অঙ্কে গ, ইতিহাসে খ। এই হচ্ছে দুশো সত্তর, দুশো সত্তর মানে এটা মনে হয় ছশোর মধ্যে হয়েছিল। তো তোমরা দেখলে বুঝতে পারবে। এ হচ্ছে আমার রেজাল্ট ক্লাস টু এর। এবার ক্লাস থ্রি রেজাল্ট দেখাই। ক্লাস থ্রি এ দেখো, ক্লাস থ্রি এ দেখো Kamalapur F P school class three. এ দেখো টুয়েলভ, আমার টুয়েলভ টুয়েলভ ছিল ক্লাস থ্রি দেখো, এটা দু হাজার তেরো সালে। এ দেখো দেখতে পাচ্ছ শাহিন মণ্ডল, ঠিক আছে। তো এবার রেজাল্টটা দেখাই। তো ওয়ান টুতে দিয়েছিল ক খ, এবার দেখছি এখানে গুড গুড দিয়েছে, তারপরে একটা গুড, এই একটা গুড, মানে আস্তে আস্তে হয়তো ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। তো ছোটো ছিলাম তখন জানি না। তো এই আছে ক্লাস থ্রি রেজাল্ট। এবার আসছি ক্লাস ফোরের রেজাল্ট, ঠিক আছে। ক্লাস ফোরে হয়তো জানি না কী হয়েছে। এ দেখো ক্লাস ফোরে শাহিন মণ্ডল ফোর সাত রোল ছিল, আস্তে আস্তে কমছে, ঠিক আছে। এ দেখো তোমার বাংলায় মনে হয়, এটা বাংলা, বাংলায় বি, ইংরেজিতে বি মনে হয়, সব কটাই বি বি বি। এই হচ্ছে রেজাল্ট।
তো হ্যালো গাইজ, এই হচ্ছে আমার ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোরের রেজাল্ট। খেলা তো এবারটা শুরু, এবার দেখা যাবে কি হচ্ছে, ঠিক আছে। এবার আমি, এটা ছিল আমার প্রাইমারি স্কুল এক ওয়ান থেকে ফোর অবধি, এবার ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত রেজাল্ট, ঠিক আছে। খুবই, এটা খুবই মানে আমি কি বলবো, আমার রেজাল্ট দেখে এখনই কীরকম একটা লাগছে, দেখাতেও মানে লজ্জা লাগছে, এত খারাপ রেজাল্ট কি বলবো। তো তোমরা দেখো, ঠিক আছে, দেখো।
তো গাইস এ দেখো দু হাজার পনেরো সালে আমি হচ্ছে তোমার ক্লাস ফাইভে ভর্তি হই। ক্লাস পনেরো দু হাজার পনেরো সালে আমি গাড়াপোতা হাই স্কুলে, দেখো এটা হচ্ছে আমাদের জ্ঞানরাপোতা হাই স্কুল, এটা আমাদের হাই স্কুল, ঠিক আছে। দেখো শাহিন মণ্ডল সেকশন সি সাঁত্রিশ রোল, এটা ভর্তি রোল, এটা নর্মাল বিষয়, ঠিক আছে। রেজাল্ট দেখো গাইস, কিছু মনে করো না, ঠিক আছে। রেজাল্টটা দেখলে অবাক হয়ে যাবে তোমরা। এ দেখো তোমাদের শাহিন, শাহিন ভাইয়ের রেজাল্ট, বাংলাতে সি, ইংরেজিতে, এটা ইংরেজি তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ডি, অঙ্কে ডি, বড় হচ্ছে পরিবেশে ডি। তাহলে বলো এটা হচ্ছে আমার রেজাল্ট, মনে হচ্ছে দেখে, ঠিক আছে। তো এটা আমার রেজাল্ট, আগেও দেখাচ্ছি, এটা দেখো দু হাজার পনেরো সালে শাহিন মণ্ডল, ঠিক আছে। তো রেজাল্ট কেউ মানে মনে করবে যে এটা ফেক রেজাল্ট, কেউ ফেক বানিয়েছে ভিডিওটা, এটা হচ্ছে আমার অরিজিনাল রেজাল্ট, ঠিক আছে। তো এই হচ্ছে ক্লাস ফাইভের রেজাল্ট। এবার দেখে ক্লাস সিক্সের রেজাল্ট, দেখো আস্তে আস্তে ক্লাস সিক্সে কী অবস্থা। ক্লাস সিক্সে দেখো দু হাজার দু হাজার দু হাজার ষোলো সালে এটা শাহিন মণ্ডল সিক্স সি উনচল্লিশ রোল, কোথায় ছিল ফাইভে ছিল সাঁইত্রিশ, সেখান থেকে উনচল্লিশ। এই দেখো বাংলায় সি প্লাস, ইংরেজিতে সি, সংস্কৃতে কিছুই, মানে সংস্কৃত পরীক্ষাটা আমি দিইনি, সে সময় শরীর খারাপ ছিল আমার। অঙ্কে দেখো ডি, পরিবেশে ডি, পরিবেশ ইতিহাসে সি, কী অবস্থা দেখো গাইজ, কী অবস্থা। কম্পিউটারে ডি, কম্পিউটারে ডি, তাহলে কী ছিলাম আমি তখন ভাবো।
টোটাল মানে একশো কত পেয়েছি, একশো তিরিশ না কত পেয়েছি দেখো, সাতশো না ছশোর মধ্যে পরীক্ষা, সেখানে আমি একশো তিরিশ পেয়েছি। তাহলে বলো গাইস কী অবস্থা আমার রেজাল্টের। এ হচ্ছে সিক্সের রেজাল্ট। এবার দেখাচ্ছি সেভেনের রেজাল্ট। দেখো সেভেন বি একত্রিশ, আস্তে আস্তে কমছে, ঠিক আছে। এবারটা আগে ছিল উনচল্লিশ, সেখান থেকে কম হয়েছে একত্রিশ, এটা দু হাজার সতেরো সালে। দেখো C B C D C C C C plus B. তো এখানে শুধু অঙ্কে ডি পেয়েছি, ঠিক আছে। আগেরবার অঙ্কে ডি পেয়েছিলাম, ইংরেজিতে ডি পেয়েছিলাম, সেখান থেকে একটু ডেভেলপ হয়েছে অঙ্কে, এখন অঙ্কে ডি পাচ্ছি। এবার আসি এইটের রেজাল্ট। এইটের রেজাল্ট দেখো, শাইন মণ্ডল, জ্ঞানরাপোতা হাই স্কুল, দু হাজার আঠেরো সালে পাশ করি। তো এই দেখো সি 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 সি, এ দেখো অঙ্কে ডি, এখন অঙ্কে ডি, এখনও ডি, এ দেখো সি প্লাস সি বি। তো এই হচ্ছে এইটের রেজাল্ট, কুড়ি রোল। তো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে। তো গাইস এবার আমার একটা রেজাল্ট দেখাবো, ঠিক আছে। মানে এই ক্লাস নাইন থেকে আমার জীবনের একটা মানে ডেভেলপ হয়, ঠিক আছে। যে আমি খুব আগে ভালো স্টুডেন্ট ছিলাম না, তোমরা রেজাল্ট দেখে বুঝতে পেরেছো। কিন্তু আমার এই জীবনের মানে এই যে ভালো রেজাল্ট করার পেছনে আমার একটা মাস্টার আছে, নাম নিচ্ছে, ঠিক আছে, ভিডিওতে। তো বিজন দাদা বলি আমরা তাকে। তো বিজনদার জন্যে আজকে আমি মানে একটা ভালো মানে ভালো রেজাল্ট করতে পেরেছি, ঠিক আছে। ভালো জায়গায় মানে পৌঁছানোর একটা মানে পৌঁছানোর একটা মানে নিজের হিয়ে তৈরি করতে পেরেছি, ঠিক আছে। নাহলে আজকে আমি এই রাস্তায় আসতে পারতাম না হয়তো। তো মেনলি এই ভিডিওটা মানে এই ভিডিওতে বলছি না, একটা অন্য ভিডিওতে বলে দেবো, কিন্তু হালকা করে ছোটো করে একটু বলে দিচ্ছি। ওই দাদা মানে আমি তো পড়াশোনা করতাম না সেরকম, প্রাইভেটে পড়া দিতাম না, কিন্তু দাদা একদিন আমার বাড়িতে এসেছিলো। বাড়িতে এসে আমার মানে মামার সাথে বলে দিয়েছিলো, ঠিক আছে। তো আমার মামা আমাকে ভীষণ বকেছিল। সেই দিন আমি একটা মানে মনে মনে একটা ইয়ে করেছিলাম যে কিছু একটা করতে হবে, ঠিক আছে, জীবনে। তো সেই থেকে আমি পড়াশোনা শুরু করি। তো বিজনদাকে আমি মানে অনেক ভালোবাসি, ঠিক আছে। মানে বিজনদার জন্য আজকে আমি একটা ভালো পর্যায়ে মানে কিছু করার চেষ্টা করতে পারছি, নাই তো সেটাও পারতাম না। তো নাইন সেই নাইন মানে নাইনের থেকে ডেভেলপটা হয়, ঠিক আছে। তো তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি, দেখো গাইস, জ্ঞানরাপোতা হাই স্কুল দু হাজার উনিশ সালে class nine, Shahin Mondal nine class C, পনেরো রোল হয়ে যায়, ঠিক আছে, কুড়ি থেকে পনেরো হয়ে যায়। তো রেজাল্টটা এবারে দেখো, বাংলায় পাই এ, ইংলিশে বি প্লাস, অঙ্কে বি পাই, তারপর তোমার ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সে বি প্লাস পাই, এ পাই তোমার লাইফ সায়েন্সে, হিস্টোরিতে এ, জিওগ্রাফিতে এ। তো দেখো গাইস, এই হচ্ছে আমার নাইনের রেজাল্ট। তো এই হচ্ছে নাইনের রেজাল্ট, ঠিক আছে। থেকে আমার মানে একটুখানি মানে পড়ার প্রতি ভালোবাসা এসেছিলো। মানে দাদা যখন বাড়িতে এসেছিলো মানে বলেছিলো, তখন আমার মামা বকেছিলো, সেই জন্যই সেই জন্য আমি পড়াশোনার প্রতি একটা মন লাগিয়েছিলাম যে কিছু একটা করতে হবে। দাদা এরকম বাড়ি এসেছে, আমাকে উল্টো পাল্টা বলেছে, সেটাই বলেছে বলে আজকে আমি ভালো কিছু একটা মানে করার চেষ্টা চেষ্টা ভাবনা করছি, না হলে সেটা হতো না হয়তো। তো বিজনদাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। যদি ভিডিওটা দাদা কোনোদিন দেখে থাকে তো দাদা অনেক খুশি হবে, ঠিক আছে। তো দিও দাদার জন্যই আজকে আমি এরকম জায়গায় হয়তো চাকরি পাইনি, কিন্তু একবার চাকরির থেকে বাদ চলে গিয়েছি ওয়ান পয়েন্ট সেভেন ফোরের জন্য। তোমরা জানো ভিডিওটা যারা দেখো আমার।
তো মেনলি কারোর লাইফে হয়তো কারো কোনো মাস্টার থাকে বা কারোর কোনো দাদা বা কারোর কোনো বাবা, কোনো বা তার বন্ধু, এরকম একটা ইন্সপিরেশন বা তার জন্য মানে পরিবর্তন হয়ে যায় লাইফটা, ঠিক আছে। তো দাদাই ছিল একমাত্র, দাদা ছিল, পরিবার তো ছিল। ওই দাদা মানে বিজনদা খুবই মানে সেদিন এসেছিলো বলে হয়তো আমার পড়ার প্রতি একটা ভালোবাসা হয়েছে, নাহলে হতো না। তো তোমরা দেখতে পেরেছো রেজাল্ট। তো ক্লাস নাইন থেকে এরকম একটা ডেভেলপ হয়েছে আমার, শুধুমাত্র নাইন থেকে। তার আগে রেজাল্ট দেখলে তোমরা কী অবস্থা। তো এবার দেখে ক্লাস টেনের রেজাল্ট, ঠিক আছে, ক্লাস টেনের রেজাল্ট দেখাই।
তো এই হচ্ছে টেনের রেজাল্ট, ঠিক আছে। টেনের শাহিন মণ্ডল, সালাম মণ্ডল, জ্ঞানরাবত হাই স্কুল থেকে পাশ করি। তো টেনের রেজাল্ট আর কি দেখাবো, এ প্লাস এ, এ প্লাস এ, এ রেজাল্টে আমি খুশি না, কারণ আমাদের দু হাজার একুশ সালে আমাদের মাধ্যমিক হয়নি পরীক্ষা, ঠিক আছে। দু হাজার পাঁচশো পঞ্চান্ন পেয়েছিলাম,
মাধ্যমিক পরীক্ষা হয়নি, কারণ সেই সময় করোনা ভাইরাস চলছিল, তো সেই জন্য পরীক্ষা হয়নি। সেই জন্য আমি মানে আরও আরও ভালো রেজাল্ট করার মানে করতে পারতাম, ঠিক আছে। তো হয়নি, কারণ পরীক্ষা হয়নি। এই রেজাল্টটা টেনের রেজাল্ট হয়েছে নাইনের রেজাল্ট অনুযায়ী, মানে নাইনে যারা যারা যত নম্বর পেয়েছে তার হাফ প্লাস সাড়ে তিনশো যোগ করে যে নাম্বারটা, সেটা হচ্ছে কি তোমার মাধ্যমিকের নাম্বার হয়েছে। কারণ তুমি ধরো হচ্ছে গিয়ে নাইনে তুমি তুমি নাইনে ধরো পেয়েছো পাঁচশো, পাঁচশোর হাফ কত, আড়াইশো। আর তোমার প্রত্যেকটা সাবজেক্টে পঞ্চাশ করে প্রজেক্ট, পাঁচশো তো প্রতি তিনশো পঞ্চাশ, আর এদিকে দুশো পঞ্চাশ, ছশো। যারা নাইনে পেয়েছে পাঁচশো, তারা টেনে উঠে ছশো পেয়েছে পরীক্ষা না দিয়ে। যারা যারা দু হাজার একুশ সালে মাধ্যমিক পরীক্ষা মানে ছিলে তারা। এই হচ্ছে মাধ্যমিক রেজাল্ট। মাধ্যমিক রেজাল্টটা অতটা আমার কাছে গুরুত্বপূর্ণ না, কারণ মানে পরীক্ষা হয়নি, কী করবো, তাও রেজাল্টের মূল্য আছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো এবার ক্লাস ইলেভেন আর টুয়েলভের রেজাল্ট বাকি।
হ্যালো গাইস, এই দেখো আমার হচ্ছে কি জ্ঞানরাবত হাই স্কুল ক্লাস ইলেভেনের রেজাল্ট, দু হাজার বাইশ সালে ইলেভেন পাস করি। এই দেখো শাহিন মণ্ডল। তো বাংলায় আমার হচ্ছে গিয়ে আর্টস ছিল, সাবজেক্টের মধ্যে ছিল রাষ্ট্রবিজ্ঞান, হিস্ট্রি আর সংস্কৃত। অপশনাল ইলেকটিভ মানে ছিল না, ঠিক আছে, যেটাকে বলে ফোর সাবজেক্ট। তো বাংলায় আমি এ প্লাস পেয়েছিলাম, ইংলিশে এ এ পেয়েছিলাম, তারপরে পলিটিক্যাল সায়েন্সে এ, হিস্ট্রিতে এ প্লাস, আর সংস্কৃতে ও মানে আউটস্ট্যান্ডিং, এটাকে আবার জিরো ভেবো না কেউ, ঠিক আছে। ও মানে এটা আউটস্ট্যান্ডিং, মানে ভালোই দেখো লেখা আছে আউটস্ট্যান্ডিং ও, নব্বই থেকে একশোর মধ্যে যারা পেয়েছে তারা আউটস্ট্যান্ডিং। তো সংস্কৃতে নাইনটি থ্রি পেয়েছিলাম। তো সংস্কৃত সাবজেক্টটা খুবই সহজ, ঠিক আছে। তো এরপর দেখা ক্লাস টুয়েলভের রেজাল্ট, এটাই মূল্যবান মাধ্যমিকের রেজাল্ট, আর এটাই মূল্যবান, তাছাড়া আর কোনো রেজাল্টের কোনো মূল্য নেই। এ দেখো West Bengal Council of Higher Secondary Education, দু হাজার তেইশ সালে আমি উচ্চ মাধ্যমিক পাশ করি। এ দেখো আমার নাম শাহিন মণ্ডল, বাংলায় পেয়েছি একাশি এ প্লাস, ইংলিশে পেয়েছি একাত্তর এ, ইতিহাসে পেয়েছিলাম দেখো চুরাশি এ প্লাস, রাষ্ট্রবিজ্ঞানে পেয়েছি সাতাশি এ প্লাস, সংস্কৃতে পেয়েছিলাম ছিয়ানব্বই ও মানে এটা আউটস্ট্যান্ডিং। তো সংস্কৃতে মানে নাম্বার তোলা খুবই সহজ, দেখতে পাচ্ছ চারশো উনিশ পেয়েছি পাঁচশোর মধ্যে। তো এটা একটা নর্মাল মানে,
ঠিক আছে। তো এবার তোমরাই বলো যে জীবনে কি মানে কেমন মানে কি করেছি এবারে তোমরা বলবে, ঠিক আছে? হয়তো অনেকে মনে করতে পারো যে এটা দাদা হচ্ছে ভিডিও বানানোর জন্য ফেক রেজাল্ট বানিয়েছে, কিন্তু ফেক রেজাল্ট না ভাই, এটা এটা অরিজিনাল রেজাল্ট। দেখতে পাচ্ছ সব সালের নাম, আমার নাম আছে, সাল আছে। এবং প্রথমে যারা দেখেছো তারা ওয়ান টু থেকে যারা দু হাজার দশ এগারো দিয়েছো তারা আগে ক খই দেওয়া হতো, ঠিক আছে? তারপরে গুড, তারপরে এখন এই এবিসিডি চালু করে দিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে রেজাল্ট। তো এই রেজাল্ট দেখে অনেকে মোটিভেশন পাবে, কারণ আমি আগে পড়াশোনা করতাম না, বললাম তোমাকে পড়াশোনার মানে পড়াশোনার পেছনে একজনের একটা মাস্টারের খুবই অবদান আছে আমার পেছনে, সেটা হচ্ছে আমার দাদা বিজনদা। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ প্রথমত, আর আমার পরিবার থেকেও অনেক ধন্যবাদ। পরিবার যদি না থাকতো তাহলে তো কোনো কথা হতো না, না পরিবার আগে, তারপরে অন্য কেউ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর এভাবে পাশে থাকবে।